চার ঘন্টা ধরে নৌকা মেলেনি। কোনো মতেই হাসপাতালে পৌঁছলেও রক্ত শূন্যতায় গর্ভস্থ সন্তান সহ মৃত্যু হয় যুবতীর। এমনই অভিযোগে সরব হয়েছেন পরিবারের লোকজন। ঘটনাটি মানিকচক ব্লকের দক্ষিণ চণ্ডীপুর এলাকার। যদিও প্রশাসনের দাবি, ভূতনি ব্রিজের উপর চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রয়েছে। এই পরিবারের লোকজন গর্ভবতীকে নিয়ে প্রথমে স্থানীয় হাসপাতালে না গিয়ে মালদা শহরের একটি নার্সিংহোমে যান। সেখান থেকে এই যুবতীর মালদা মেডিকেলে নিয়ে যাওয়ার কথা। তখন ওই যুবতীকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসকরা। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত যুবতীর নাম বিউটি মণ্ডল, বয়স পঁচিশ, বাড়ি ভূতনির হিরানন্দপুরে। বর্তমান আট মাসের গর্ভবতী ছিলেন তিনি। গতকাল বিকেলে চারটেতে রক্তক্ষরণ শুরু হয় বিউটির। পরিবারের অভিযোগ, অনেক জায়গায় নৌকোর খোঁজ চালানোর পরও নৌকা মেলেনি। যাদের নৌকা ছিল তারা মোটা টাকা দাবি করেছিলেন। অবশেষে রাত আটটা নাগাদ নৌকা মেলে। মালদা পৌঁছে রাত এগারোটা বেজে যায়। রাত একটা নাগাদ গর্ভস্থ সন্তান সহ মৃত্যু হয় বিউটি দেবীর। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠিয়ে নেওয়া হয়েছে।
গর্ভবতী ছিলেন আমার বৌমা, আট মাসের গর্ভবতী।
কে?
চারটা চারটা থেকে ব্লিডিং শুরু হলো। তারপরে আমাদের তো ভর্তিতে কোথাও বন্যা আছে, নৌকা জোগাড় করতে অনেক সময় লেগেছে। তারপরে কষ্ট মষ্ট করে নিয়ে আসলাম। আটটার সময় নৌকা নৌকা পেলাম, ওখান থেকে মালদায় আসলো। মালদায় এসে এগারোটা ঢুকলো। তারপরে আমরা একটার সময় মারা গেছে।
এখানে আসার পর ডাক্তার কি বললেন?
ডাক্তার বললেন যে ওটা তো আমার জানা নেই, কী বললেন।
রক্ত কি অনেক ক্ষরণ হয়েছিল?
হ্যাঁ, রক্ত প্রায় শূন্য, মানে কিছু নেই। তারপরে একজন বললো যে আমি রক্ত দেবো, তো রক্ত দেবো তো ইয়ে সে মতো ডাক্তার নেই।
না, এত দেরি কেন হলো নিয়ে আসতে?
দেরি আমার বন্যার কারণে
নৌকা পাচ্ছিলেন না?
নৌকা পাচ্ছিলাম না।
কতক্ষণ লেগেছে নৌকা পেতে?
মোটামুটি চার ঘন্টা।
আর এমনি আসলে?
এমনি আসলে দেড় থেকে দেড় থেকে দু ঘন্টায় চলে আসছে।
সে জায়গায় আপনার বিকেল চারটা থেকে রাত এগারোটায় পৌঁছেছেন।
হ্যাঁ।
যদি যদি নৌকার যদি সমস্যা না হতো, মানে বন্যার সমস্যা না হতো, তাহলে কি মনে করছেন বৌমাকে বাঁচানো যেত?
হ্যাঁ, মনে হয় বাঁচানো যেত।
আপনার নাম কি?
আমার নাম নিশীথ কুমার মণ্ডল।
প্রতাপ, ওর বর আমার বন্ধু হয়।
কি হয়েছিল কালকে?
কালকে ওই চারটা পর্যন্ত, চারটার দিকে বালাডি যাচ্ছিলো, তারপরে আনার জন্য নৌকা ই করতে গেলো। নৌকা ই করতে যেয়ে রাত আটটা বেজে গেলো, নৌকা হলো। তারপরে ভূতনি ব্রিজ পৌঁছতে পৌঁছতে অনেক টাইম লেগে গেলো। তারপরে আমরা মালদা আসি, এগারোটার দিকে পৌঁছাই। এইগুলাই হয়েছে ঘটনা।
নৌকা পাচ্ছিলেন না?
নৌকা পাচ্ছিল না।
কি পরিস্থিতি এখন ভূতনির?
ভূতনির পরিস্থিতি খুব খারাপ।
কি হয়েছে?
জল হয়ে গেছে, বন্যা, বাড়িতে এত এত জল হয়ে গেছে, অনেক কিছু সমস্যা রাস্তার।
প্রশাসন থেকে কোনো রকম নৌকার ব্যবস্থা বা লোকাল কোনো কেউ কিছু ব্যবস্থা করেনি বা কিছু?
কোনো কোনো ব্যবস্থা করেনি, আমরা নিজে থেকেই ঝুমে নৌকা ই করেছি।
আপনারা নৌকার জন্য কোথায় কোথায় বলেছিলেন?
অনেক জায়গায় গেছি নৌকার জন্য, যাদের যাদের বাড়ি নৌকা আছে তাদের বাড়ি গেছি।
পঞ্চায়েতে বল।
পঞ্চায়েতে বলেছি।
কি বলছিল পঞ্চায়েত?
নৌকার জন্য তিন হাজার টাকা চেয়েছে।
পঞ্চায়েতের নৌকার জন্য তিন হাজার টাকা বলছিল, মানে নৌকাওয়ালাদের কাছে গেছে তিন হাজার চার হাজার মজবুরির ফায়দা বলছে, ই করেছে,
মানে এই সুযোগ নিয়ে ওরা বেশি টাকা চাইছে?
সুযোগ নিয়ে বেশি টাকা ই করেছে।
তো কি মনে করছেন, নৌকার জন্যই কি প্রাণ?
নৌকার জন্যই মারা গেছে, না হলে যদি চারটার দিকে যদি আনা যেত তাহলে তো বেঁচেই যেত।
মানে নৌকা পেতেই চার ঘন্টা সময় লেগেছে?
নৌকা পেতেই তো চার ঘন্টা সময় লেগেছে, চারটার দিক থেকে আটটা বেজে গেছে।
আপনার নাম কি?
বিশাল বড়।
মালদার মানিকচক থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ। আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস institute of competitive exam centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে।
যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।